Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, থাম্বনেলে আপনারা যেই চারজনকে দেখছেন, এই চারজনকে নিয়ে আমি কথা বলবো। বিশেষ করে কমার্শিয়াল বাংলা সিনেমা এবং বাংলা ইন্ডাস্ট্রি এর মধ্যে যে ভেতরকার আসল রহস্য কী, তো সব কিছু নিয়েই কথা বলবো। প্রথমত বলি, দেখুন, কমার্শিয়াল সিনেমা বাংলাতে চলে না, বাঙালিরা দেখে না, এটা একদম সলিড কথা। এবং এর ভবিষ্যৎ কি, মানে এর পরবর্তী কি হতে পারে, সিনেমা এই যে লোক দেখছে না, বাংলা সিনেমা দেখছে না, এর পরবর্তীতে কি হতে পারে। দেখুন, আমি একটা কথা বলি, আমাদের বাংলাতে তিনজন বর্তমানে রয়েছে, তিনজন না দুজন বড় সুপারস্টার, দেব এবং জিৎ এবং অঙ্কুশকে এখন আমরা মির্জা থেকে ধরছি, বা অনেক আগে ধরেছিলাম, দেবজিতের পরে অঙ্কুশ, মাঝখানে সে কিছুটা গ্যাপ নিয়েছে বা দর্শক আমরা তাকে গ্যাপ করে দিয়েছি, আবারও সে মির্জা করছে বলে দেব আর জিতের পরে তার নামটা নিচ্ছি। Shakib Khan কে নিয়ে পরে বলছি, আগে কথাগুলো শুনুন। তো এই যে ব্যাপার হলো, এই কথাগুলো কেন বলছি, অঙ্কুশ কালকে তার মির্জা সিনেমার বক্স অফিস কালেকশন রিভিল করেছে, যেটা দেখে ভাই পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। বাংলা সিনেমার প্রতি যে একটা আশা ভরসা ছিল যে একদিন না একদিন ঠিক স্বর্ণযুগ ফিরবে, কিন্তু সত্যি বলতে এই আশাটা এখন আর নেই। কেন নেই? বিশাল গ্র্যান্ডার করে, বিশাল বড় আয়োজন করে প্রথমবার চেঙ্গিজ নামে একটি সিনেমা সুপারস্টার জিৎ এনেছিল, যেটা প্যান ইন্ডিয়া লেভেলে এত বড় বড় করে রিলিজ করা হয়েছে। সিনেমাটা চলেছে, লোকে দেখেছে, সিনেমার বাজেট যেটা ছিল সেটা মোটামুটি রিকভার করেছে, কিন্তু হিট সুপারহিট জিদ্দা বলেছে, কিন্তু আগের মতো হিট করেনি। যে 4 কোটি টাকা ইনভেস্ট করলে 15 কোটি টাকা, 10 কোটি টাকা, এই ধরনের কালেকশন আসেনি। যদিও 2000 সালে যদি 4 কোটি টাকা ইনভেস্ট করে 15 কোটি টাকা আসতো, এখন 5 কোটি টাকা ইনভেস্ট করে 30 কোটি টাকা আসা দরকার, কারণ সময় পরিবর্তন হচ্ছে, কিন্তু সেটা তো হচ্ছে না। ব্যাপার হচ্ছে জিৎ একের পর এক সিনেমা করে যাচ্ছে, মানুষ তার ফেল করেছে, মানে মানুষ সিনেমা রিসেন্ট তাই ফেল করেছে। জিৎ একা অনেক চেষ্টা করছে, কিন্তু সফল হতে পারছে না সেইভাবে। অ্যাকচুয়ালি বাংলা সিনেমা কিন্তু দর্শক হারিয়ে ফেলেছে। এবার অঙ্কুশ করেছে মির্জা, এক সপ্তাহের বক্স অফিস এসছে 75 লক্ষ। সিনেমার বাজেট যেটা আমরা অ্যারাউন্ড শুনেছিলাম 4 থেকে 4.5 কোটি টাকা, তর্কের খাতিরে কম করে ধরলো 3 কোটি টাকা ধরলাম, ধরুন 3 কোটি টাকা, আর এক সপ্তাহে কালেকশন করেছে 75 লক্ষ টাকা। যদিও এটাতে জল মেশানো আছে কি না জানি না, 75 লক্ষ টাকাই ধরে নিলাম এক সপ্তাহে বক্স অফিস। এর পরের সপ্তাহে ধরুন আরও 20 লক্ষ টাকা, 95 লক্ষ টাকা, তারপরের সপ্তাহে ধরুন 5 লক্ষ টাকা, টোটাল মিলিয়ে 1 কোটি টাকা। আরও তর্কের খাতিরে আরও 50 লাখ বেশি ধরলাম।
1.5 কোটি টাকা, যদিও সম্ভব নয়, 1.5 কোটি টাকা, এটা তো আর ওই ধরনের সিনেমা না যে 2-3 মাস চলবে, আর 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ চলতে পারে, সেটাও টেনে টুনে। যাই হোক, আমি 1.5 কোটি টাকাই ধরলাম। এবার এর বাজেট যদি 3 কোটি টাকা হয়, বক্স অফিস যদি 1.5 কোটি টাকা হয়, তো এটা ভার্ডিক্ট কী হবে? এখন যে স্যাটেলাইটের দোয়াই দিচ্ছে, অঙ্কুশ বলছে যে স্যাটেলাইট থেকে 60% উঠিয়ে নিয়েছি, এটা সম্ভব নয়। এটা জাস্ট এই মুহূর্তে সম্ভব নয়। বর্তমানে বাংলা সিনেমা স্যাটেলাইট কিনতেই চায় না, আর সেখানে যদি কেনে খুব অল্প পরিমাণে টাকা দিয়ে কিনবে। আর যেখানে জিৎ বা দেবের মতো সুপারস্টার নেই, অঙ্কুশ নিজেকেই নিজে নন সুপারস্টার বলছে, সেখানে তার স্যাটেলাইট ভ্যালু কত আপনারা জানবেন, বুঝবেন। সেখান থেকে সেই ধরনের টাকা ওঠেনি, তার মানে এই সিনেমাটা ফ্লপ। আর শুধুমাত্র ফ্লপ বলা যাবে না, ডাহা ফ্লপ। 3 কোটি টাকা ইনভেস্ট করে যদি 1 থেকে 1.5 কোটি টাকাতে হাঁটু ভেঙে যায় বক্স অফিসে, তাহলে আর কি হবে, কিছু করার নেই। এবার এটা থেকে আমি অঙ্কুশকে অপমান করছি না, না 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 না, অঙ্কুশ একটা চেষ্টা করেছে। এবার এই চেষ্টাটা একটা লোকে কতবার করবে? অঙ্কুশ আজকে বলছে, সে মনের জোরে বলছে যে আমি মির্জা 2 বানাবো। আজকে মির্জা যদি সাকসেস হতো, ধরুন মির্জা 3 কোটি টাকা দিয়ে বানিয়েছে, বক্স অফিসে 5 কোটি টাকা বা 6 কোটি টাকার বিজনেস করেছে, তখন সে শুধুমাত্র মির্জা 2তেই আটক থাকতো না, আরও বড় কিছু গ্রেঞ্জার কিছু ভাবতো। তর্কের খাতিরে ধরে নিলাম সে মির্জা 2 আনলো, কিন্তু ব্যাপার হলো সে মির্জাতে যত টাকা ইনভেস্ট করেছে সেই টাকা উঠাতে পারেনি, আরও কিছু ঋণ ফিন করে ইএমআই টিএমআই করে মির্জা 2 করলো। আলটিমেটলি রেজাল্ট এটাই হবে, মির্জাতে যেটা হয়েছে রেজাল্ট এটাই হবে, কোনো পরিবর্তনশীল হবে না। মানে ওখানেও একটা ধাক্কা, একবার দুবার। তো যখন এত বড় ধাক্কা একজন নতুন প্রডিউসার পেয়ে যাবে, 3 নম্বর দিন আর ভাববে না, মির্জা আর মির্জা 2তেই তার প্রডিউসার শেষ, সে আর সিনেমা বানাবে না। যদিও বা টুকটাক বানায়, সিরিয়াল ঘরানা বানাবে। এবার জিৎ অনেক দিন ধরে সুপারস্টার, অনেক সিনেমা হিট রয়েছে তার, অনেক টাকা কামিয়েছে, সেখান থেকে তাদের প্রোডাকশন থেকেও বেশ কয়েকটি প্রথম প্রথম শুরুর দিকে হিট সিনেমা ছিল, সেখান থেকে সে করে যাচ্ছে। আচ্ছা করে যাচ্ছে, আস্তে আস্তে তারও কিন্তু একদিন না একদিন সেও হাফসে যাবে, কারণ দর্শক তো এই একই। এই ওপেনিং ডেতে 15 লক্ষ থেকে 20 লক্ষ, তারপর পুরো সপ্তাহ টানে টুনে প্রতিদিন 3 লক্ষ 4 লক্ষ টাকা করে বিজনেস। তাই খরচা যেভাবে হয় সেভাবে তো বক্স অফিস নেই। এবার জিৎ করে করেও ফেল, অঙ্কুশ প্রথমবারেই ফেল, ইয়াস তো ভাই মেন্টাল করে একদম মেন্টাল হয়ে গেছে, সে বেচারা আর সিনেমা করবে কিনা জানি না। বনি তো বাটি চচ্চড়ি চুরমারা করে শেষ। এবার রয়েছে দেব, দেব খাদান আনছে। দেব তার প্রোডাকশন থেকে সফল সিনেমা দিয়েছে, সেটাতে আমি বলছি না, বাট যে মাস সিনেমা, যে মাস অডিয়েন্সের জন্য সিনেমা তৈরি করা হয়, সেটা তার খাদান আসছে। এবার লাস্ট একমাত্র এটাই আমরা ভরসা করতে পারি, খাদান যদি সুপারহিট হয়, শুধু সুপারহিট নয় বড় ধরনের হিট হয়, যে খাদানের বাজেট 4 কোটি, বক্স অফিস থেকে 10-12 কোটি টাকা নিয়ে আসছে, তাহলে পরবর্তীতে দেবও চেষ্টা করবে আর জিৎ, অঙ্কুশ এরাও চেষ্টা করবে, না চেষ্টা করি, কিন্তু এটা সম্ভব? মানে 10 কোটি টাকা একটা মাস সিনেমা থেকে বক্স অফিস সম্ভব? আগুরি ভবিষ্যৎবাণী দিতে পারবো না, তবে যে রেজাল্ট আমরা পেয়ে যাচ্ছি সেই রেজাল্ট থেকে বোঝা যায় খাদানও যে বেশি একটা কিছু করতে পারবে না। তো খাদান যদি বেশি কিছু না করতে পারে, আস্তে আস্তে কী হবে? এরাই তো টপ নায়ক বর্তমানে, দেব, জিৎ, অঙ্কুশ বা প্রসেনজিৎ। তাদের সিনেমাগুলো যদি এভাবে ফেল হতে থাকে, তারা একটা পর্যায়ে গিয়ে এই ধরনের সিনেমা বানানো বন্ধ করে দেবে। আর এই ধরনের সিনেমা ইন্ডাস্ট্রিতে না হলে ইন্ডাস্ট্রি আর ইন্ডাস্ট্রি থাকবে না। এবার কথা হচ্ছে এখানে দোষ কার? এখানে অ্যাকচুয়ালি দোষ দর্শককে অনেকেই দেয় যে দর্শক হলে যায় না, সিনেমা দেখতে যায় না, কিন্তু দর্শকের দোষ নয়। দর্শকের ঘাড়ে কেন চাপাচ্ছেন যে আপনারা কেন সিনেমা হলে দেখতে আসছেন না? সেটা তার নিজস্ব একটা ব্যক্তিগত ব্যাপার, সে সিনেমা দেখতে যাবে কি না সেটা তার পুরোপুরি একান্ত ব্যাপার, তাই না? এখন কথা হচ্ছে ভাই, বাংলার আবেগ দেখে যে সিনেমা দেখতে যাবে সেটা তো না। তার ইনকাম দিনে 500 টাকা, সে কি করে ভাই 200 টাকা সিনেমা দেখতে যাবে, তাই না? তার সংসার রয়েছে, পরবর্তী দিন কিভাবে চলতে হবে, সপ্তাহে 7 দিন তো কাজ হতেও হয়ও না, আবার অনেক ব্যাপার রয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে আজকে এই পর্যায়টা এসছে, বাংলা সিনেমা থেকে মুখ লোকে ফিরিয়ে নিয়েছে, সেটার জন্য দায়ী কারা? প্রথমত খুব শর্টকাট রাস্তা বেছে নিয়েছিল, এটা নতুন করে ঘাসা পেটা কথা কি বলবো, রিমেক করতে করতে লোকের রুচি কমে গেছে। যখন লোকে অরিজিনাল সিনেমাগুলো পেয়ে যাচ্ছিলো তখন বাংলা সিনেমা থেকে রুচি কমে গেছে। বাট ভুলটা তখনও করেনি, ভুলটা তখন করেছে যখন বাংলা ইন্ডাস্ট্রি রিমেক সিনেমা চলছে না চলছে না, তখন তারা ভেবে নিয়েছে যে মাস সিনেমা আর চলবে না, নাচ গান মারপিট এই ধরনের সিনেমা আর লোকে চায় না। অ্যাকচুয়ালি টিপিক্যাল মাসালা সিনেমা দর্শক আর চায় না, এটা তারা ভেবে নিয়েছে। এটা ভেবে নিয়ে পুরোপুরিভাবে মাসালা সিনেমা করা পুরো ইন্ডাস্ট্রি বাদ দিয়ে দিয়েছে। সবাই এক সিরিয়াল ঘরানা কলকাতা কেন্দ্রিক সিনেমা বানানো শুরু করে দিয়েছে। আস্তে আস্তে কী হচ্ছে, গ্রামের দিকে যে সিঙ্গেল স্ক্রিন ছিল সব বন্ধ হয়ে গেছে, কারণ তারা তো এই দর্শককেই টেনে আনতো, আর এই ধরনের সিনেমাই হচ্ছে না, তাই থিয়েটার বন্ধ। কিন্তু তারা যদি সেই সময় রিমেক সিনেমার বদলে অরিজিনাল সিনেমা বানাতো, তারা মাস সিনেমা যদি বানানো বন্ধ না করে মৌলিক গল্পের উপর বানাতো, তাহলে দর্শকের যে রেগুলারিটা ছিল বাংলা সিনেমা দেখার জন্য, সেই অভ্যাসটা এত তাড়াতাড়ি মুছে যেত না, আস্তে আস্তে আবার কন্টিনিউ হয়ে যেত। একবারে শেষ করে দিলে, আপনি যে কোনো একটা বিষয় দেখুন, আপনি যদি ইউটিউব চ্যানেলই চালান, আপনি যদি ধীরে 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 চালাতে থাকেন, তাহলে 1000-এর জায়গায় 500 ভিউজ, 200 ভিউজ, 300 ভিউজ আসতেই থাকবে। আপনি টোটালি এক বছরের জন্য বাদ দিয়ে দেন, পরে আপনার চ্যানেলে 10টা ভিউজ পড়বে, সেটাও সন্দেহ। এটাই হলো ব্যাপার। বাংলা ইন্ডাস্ট্রি তার নিজের কোরাল নিজের পায়ে তারাই মেরেছে। তারা ভেবেছে যে মাস সিনেমা চলছে না, মাসালা সিনেমা চলছে না, তারা এটা একবারও ভাবেনি যে আমাদের চুরি করা সিনেমা চলছে না, আমাদেরকে নিজস্বতা রেখে সিনেমা করতে হবে, সেটা তারা করেনি। এখন এমন পর্যায়ে চলে এসছে যে এখন আর বাংলার অডিয়েন্স নেই, যেহেতু গ্রামগঞ্জে থিয়েটার নেই, সিঙ্গেল স্ক্রিন নেই, সেখান থেকে যে ইয়াং অডিয়েন্স ছিল সেটা আর নেই। এখন শহর কেন্দ্রিক, কলকাতার শহরে বেশ কয়েকটা মাল্টিপ্লেক্স হয়েছে, সেখানে যেই ধরনের সিনেমা, যেই ধরনের অডিয়েন্স, সেই ধরনের সিনেমা আসলে সেই ধরনের অডিয়েন্স দেখে। তাই এখন বাংলা ছবির বক্স অফিস বলতে কিছু নেই, আর হবেও না। দেব, জিৎ বা অঙ্কুশ বা প্রসেনজিৎ কারো সিনেমায় এখন মাস কমার্শিয়াল বা মাসালা সিনেমা ওয়ার্ক করা মুশকিল রয়েছে। হ্যাঁ, অ্যাকশান ব্যাপারটা যেটা আমরা বলি যে অ্যাকশান সিনেমা হলেই লোকে দেখবে, বা এটাও যারা ভাবে, এখানেও একটু ঘাটতি রয়েছে। অ্যাকশান সিনেমা দেখবে, মাস সিনেমা দেখবে, বাংলা কেন দেখবে? বাংলাতে তো পুরোপুরিভাবে সম্পূর্ণটা পায় না। একটা জওয়ান দেখবে, একটা পুষ্পা দেখবে। এই যে মাস সিনেমা চলছে না বাংলাতে, একবার পুষ্পা 2 আসতে দেন, লোক হুড়মুড়ি খেয়ে গিয়ে পড়বে। এত বক্স অফিস এত বক্স অফিস কামাবে, বাংলার 10টা সিনেমাও পারবে না। ব্যাপার আছে, এরকম অ্যান্টিসিপেটেড সিনেমা বানাতে হয় যেটার জন্য লোককে ওয়েট করে আছে। আর অ্যাকচুয়ালি বাংলাতে এই ধরনের রাইটারও নেই, টেকনিশিয়ানও নেই, তাই বাংলা সিনেমার উপর আর আস্থা নেই। বাংলা সিনেমা বলতে পারেন মির্জার পর আমি এইটুকু সিদ্ধান্তে যেতে পারি যে বাংলা সিনেমা আর বানিয়ে লাভ নেই। সত্যি বলতে এই যে এক সপ্তাহে 75 লক্ষ টাকা, এটা বাড়বে না, দিনে দিনে আরও কমবে। তাই বাংলা সিনেমা মাস সিনেমা, আমি জানি অনেকে আমার কথায় রেগে যাবেন যে চেষ্টা তো করতে পারে, চেষ্টা কতদিন করবে ভাই, কতদিন নিজের পকেটের টাকা খরচা করে কত চেষ্টা করবে? আর দর্শককে দায়ভার দিয়ে কি হবে যে দর্শক দেখে না? দর্শকের পছন্দ হলে দেখবে, টাকা থাকলে দেখবে, মর্জি হলে দেখবে, না হলে দেখবে না। That's simple. এখানে এত জোর জবরদস্তি বাংলার আবেগ ঢুকিয়ে লাভ নেই। নিজেদের কোরাল যখন নিজেরা মেরেছিল, সস্তার রিমেক করেছিল, তখন মনে ছিল না। এখন সব শেষ করে এখন কান্নাকাটি করলে আর কোনো রাস্তা নেই। বাংলা সিনেমা লোকে দেখবে না। এখন ভালো উপদেশ, তারা যদি সলিউশন, আমি একটা বলি, একটা সলিউশন তো থাকবে না যে তাহলে কি করা উচিত, বাংলা স্টারদের কি সিনেমা ছেড়ে দেওয়া উচিত?
না, সিনেমা ছেড়ে দেওয়া উচিত না, কিছু লোক তো রাজনীতিতে গিয়েছে, এটা থেকে আরও এফেক্টেড হয়েছে। তবে আমি যেটা বলতে চাই, এখন যদি করতে চায়, বাংলা অডিয়েন্স তো হারিয়ে ফেলেছে, সোজা বাংলা কথা, বাংলা কমার্শিয়াল সিনেমা বাংলা অডিয়েন্স হারিয়ে ফেলেছে, সেটা আর ফিরবে না। এখন তাদেরকে নতুন কিছু ট্রাই করতে হবে, নতুন অডিয়েন্সকে কেটার করতে হবে, সেটা অল ইন্ডিয়া অডিয়েন্স। বছরে 10টা সিনেমা নয়, একটা মাস সিনেমা হোক, দুটো মাস সিনেমা হোক, সেটাতে 3-4টা প্রোডাকশন মিলিয়ে বড়োভাবে করুক, কোলাবরেশন করুক। এখানে দেবের সঙ্গে একটা সাউথের হিরো নিল, বা সাউথের সঙ্গে একটা জিৎ ঢুকে গেল, বা বলিউডের সঙ্গে একটা অঙ্কুশ ঢুকে গেল, ওটা করতে হবে। এটা করা কঠিন, কারণ ওরা কেন এদেরকে নেবে, কারণ এদের তো কোনো ফেস ভ্যালু নেই, কিন্তু এদেরকে ইনভেস্ট করে ওদেরকে অফার করতে হবে। সবাই চাইলে কিছু না কিছু হয়। তাছাড়া বাংলা ইন্ডাস্ট্রি ফেরানো উচিত নয়, বাংলা সিনেমা আর চলবে না। সোজা বাংলা কথা, সোজা পাতি কথা। এই হিসাবটা অনেকেই যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি বুঝবে যে বাংলা সিনেমা শেষ। আর যদি না বোঝে তাহলে মনের জোরে, গায়ের জোরে। আর এই যে বলে না, সোশ্যাল মিডিয়া এখন যারা লেখালেখি করে সিনেমা নিয়ে, তারা সিনেমা হলে দেখতে যায় না। ভুল ধারণা, ভুল ধারণা। এই যে অঙ্কুশের 75 লক্ষ টাকা কালেকশন এসছে এক সপ্তাহে, এটা পুরোপুরি যারা সোশ্যাল মিডিয়াতে অঙ্কুশের সমস্ত আপডেটের জন্য অপেক্ষা করতো তারাই গিয়ে দেখেছে। বিশ্বাস করুন, নিউট্রাল অডিয়েন্স বলতে কিছু নেই। গ্রামগঞ্জের অডিয়েন্স জানেই না, আমাদের পাড়ার লোক জানেই না মির্জা এসছে নাকি শিরজা এসছে, তাহলে তারা কি করে দেখলো? তারা তো দেখেনি, আর হলেই নেই, কি করে দেখবে? যারা সোশ্যাল মিডিয়ায় আছে তারা আছে বলেই এই 75 লক্ষ টাকা এখনও পর্যন্ত কালেকশন হচ্ছে। আর এটাই বলবো, এরাই দেখছে, যারা এই কমেন্ট করে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, যারা শেয়ার করছে তারাই দেখছে। তাই হাতে গোনা কয়েকজন অডিয়েন্স, তাই কালেকশন এরকমই হয়। আর ক্রেজ বলতে, বাজ বলতে এগুলো কিচ্ছু না, এগুলো জাস্ট টপের চপ, আর বক্স অফিস তো হবেই না। এই ছিল আমার মানে কলকাতার ব্যাপারে। এবার Shakib Khan এর ব্যাপারে বলি। পুরোপুরি এটা অন্য ব্যাপার, মানে বিপরীত একটা ব্যাপার। আমাদের এখানে যখন ভুগছে সারা বাংলা বক্স অফিসের জন্য, বাংলাদেশে সেটা পুরোপুরি উল্টো। Shakib Khan মানে সুপারহিট, Shakib Khan মানে অডিয়েন্সের মানে হুমড়ি খেয়ে গেছে থিয়েটারে দেখা। রাজকুমার বা প্রিয়তমার মতো সিনেমা, যেগুলো কলকাতার অনেক সিনেমার কন্টেন্টের থেকে অনেক অংশে কম মনে হয়। প্রিয়তমা দেখেছি আমি, রাজকুমার দেখিনি। প্রিয়তমা ভালো সিনেমা মোটেই নয়, রাজকুমার জানি না, তাই রাজকুমার ব্যাপারে বলতে পারছি না। রাজকুমার হয়তো ভালো ভালো সিনেমা, তবে একটা চেঙ্গিজ, একটা মির্জার যেই স্ট্যান্ডার্ডের সিনেমা, একটা খাদান যে স্ট্যান্ডার্ডের সিনেমা করছে, বাংলাদেশ তো কোনোভাবেই এই স্ট্যান্ডার্ডের তুলনায় কাজ করছে না, তারপরেও এত বক্স অফিস। ধরুন একটা চেঙ্গিজের মতো প্রোডাক্ট Shakib Khan করলো, তাহলে বাংলাদেশে কী অবস্থা হবে, কী অবস্থা, কী ধরনের বক্স অফিস রূপ নেবে একবার ভাবুন। তাই বাংলাদেশে Shakib Khan এর সিনেমা চলে, আদারওয়াইজ আর কারো সিনেমা চলে না। আর আমাদের এখানে মাস কমার্শিয়াল সিনেমা আমার মনে হয় আর বানানো উচিত নয়, চলবে না। কতদিন লসে চলবে? এখন তো স্যাটেলাইটও নিচ্ছে না সিনেমা, তাই না?
চেঙ্গিজের এখনও ওটিটি রাইট বিক্রি হয় না। তো এটাই বলার ছিল। আপনাদের কি মতামত কমেন্টে জানান। আমি কাউকে ছোট করে নি, বাস্তব কথাগুলো তুলে ধরেছি যে বাংলা সিনেমা আর লোকে দেখতে চায় না, দেখবেও না, জাস্ট এগুলো করে আর লাভ নেই। টাটা।